আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি কে এম সানাউল হক। টানা ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের পানিতে কক্সবাজার শহর সহ ৮ উপজেলার অন্তত ১৫০টি গ্রামের প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। নদ নদীর পানি উপচে ঘরবাড়ি ও রাস্তাঘাট প্লাবিত হয় বিভিন্ন এলাকায় দুর্ভোগে পড়েছে বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দারা জানিয়েছেন, বাঁকখালী ও মাতামুহুরী নদীর পানি উপচে জেলার ৯ উপজেলার অন্তত ২,০০০-এর বেশি ঘরবাড়ি তলিয়ে গেছে। কক্সবাজার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সমিতিপাড়া, নাজিরার টেক, কুতুবদিয়াপাড়া, মোস্তাক্কাপাড়া সহ কয়েকটি গ্রামের বেশিরভাগ ঘরবাড়ি সমুদ্রের পানিতে তলিয়ে গেছে। পানিতে ডুবে আছে শহরের কলাতলী সৈকত সড়ক ও হোটেল মোটেল জোনের অন্তত ৪টি সড়ক। এতে পর্যটকদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। টেকনাফে ৫০টি গ্রামে পানিবন্দী হয়ে পড়ে আছে অন্তত ৪০,০০০ মানুষ। উখিয়ার ২০টি গ্রাম ও ৩টি রোহিঙ্গা আশ্রয় শিবিরে পানিবন্দী অন্তত ১৩,০০০ স্থানীয় বাসিন্দা ও ৭,০০০-এর বেশি রোহিঙ্গা। এছাড়া কুতুবদিয়ায় অন্তত ১০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে বৃষ্টি অব্যাহত থাকলে পাহাড় ধসের আশঙ্কা করছে আবহাওয়া অফিস। কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান জানিয়েছেন, গতকাল সন্ধ্যা পর্যন্ত ২৪ ঘণ্টায় কক্সবাজারে ১৬৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সমুদ্র বন্দরসমূহে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রয়েছে। পাহাড় ধসের আশঙ্কা থাকায় ঝুঁকিপূর্ণ পাহাড়ে বসবাসরতদের নিরাপদ আশ্রয়ে সরে আসার আহ্বান জানানো হয়েছে। এদিকে টেকনাফ উপজেলায় অতিবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় শাহপরীর দ্বীপ, মাঝের পাড়ার পানিবন্দী ১০০ পরিবারের মাঝে জরুরি ত্রাণ বিতরণ করা হয়। এছাড়া টেকনাফ ও উখিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নে ইউনিয়ন পরিষদের উদ্যোগে পানিবন্দী পরিবারের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। চকরিয়া উপজেলায় অপরিচ্ছন্ন ও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার সংরক্ষণ ও খাবার পরিবেশনের অপরাধে হোটেল রেস্তোরাঁয় অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার পৌর শহরের হোটেল মোটেল রেস্তোরাঁগুলোতে এ অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রূপায়ণ দেব। তিনি জানান, অপরিচ্ছন্ন ও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার সংরক্ষণ ও পরিবেশনের অভিযোগে কয়েকটি হোটেল রেস্তোরাঁ থেকে ২৪,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। এছাড়া হোটেল পরিচালনায় যথাযথ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও তিনি জানান। উখিয়ায় প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবার মানোন্নয়ন বিষয়ক এনজিও সংস্থাদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
গতকাল স্বাস্থ্য অধিদপ্তরের সহযোগিতায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করা হয়। সভায় মাতৃ ও শিশু মৃত্যুর হার কমানো, গর্ভবতী মা ও নবজাতক শিশুদের স্বাস্থ্য পরিচর্যা, নিয়মিত টিকাদান, নিরাপদ ডেলিভারি, সাধারণ চিকিৎসা সহ প্যাথোলজিক্যাল পরীক্ষা প্রদানে সরকারের পাশাপাশি এনজিও সংস্থার হেলথ সেক্টরদের দায়িত্ব পালনের জন্য বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিনের সভাপতিত্বে এতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার সাজিদুল ইসলাম শাওন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। উখিয়ায় বিশেষ অভিযানে 1 লাখ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গতকাল সন্ধ্যায় মিয়ানমার সীমান্ত ঘেঁষা হোয়াইক্যং এলাকার কারেঙ্গাঘোনা থেকে এসব ইয়াবা উদ্ধার করে বিজিবির টহল দল। বিজিবির দেওয়া তথ্য মতে, গোপন সংবাদের ভিত্তিতে হোয়াইক্যং সীমান্তে এলাকায় অবস্থান নেয় বিজিবির সদস্যরা। এ সময় মিয়ানমার থেকে এক ব্যক্তিকে বাংলাদেশে প্রবেশ করতে দেখে তাকে ধাওয়া করলে একটি ব্যাগ ফেলে পালিয়ে যায় ওই ব্যক্তি। পরে ব্যাগটি থেকে 1 লাখ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। উখিয়া 64 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে কুতুবদিয়ায় বিশেষ অভিযানে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে আটক করেছে যৌথ বাহিনী। আটক ব্যক্তি আব্দুস শুক্কুর একাধিক মামলার আসামি। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার আলী আকবর ডেইল ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের তাবালেরচর এলাকায় নৌবাহিনীর সাব লেফটেন্যান্ট এম আহাদুল হক এবং পুলিশ সদস্যদের সমন্বয়ে যৌথ এ অভিযান পরিচালনা করা হয়। যৌথ বাহিনী জানায়, আটক আব্দুস শুক্কুরকে জিজ্ঞাসাবাদের পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে পার্শ্ববর্তী একজনের বাড়ির রান্নাঘরের বেড়া থেকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। পরে আটক আসামি ও উদ্ধারকৃত অস্ত্র আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কুতুবদিয়া থানায় হস্তান্তর করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা কুতুবদিয়া থানার এসআই জয়নাল বিষয়টি নিশ্চিত করেছেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 9টা 6 মিনিটে, চলবে বিকেল 3টা 34 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।